ও আমার আগের ছবিতে যখন কাজ করছি ওর সঙ্গে, তখন আমি কল্পনা করেই নিছি যে আমার লাইফের একটাই প্রেমিকা, একটাই প্রেমিকা হচ্ছে অপু বিশ্বাস। সো ওর সঙ্গে আমি যখন কাজ করবো, ওর সঙ্গে যখন আমি কথা বলবো, তখন আমার এখানে কোনো অপশন, ভয় থাকার কোনো অপশন নাই, আমার কোনো ভয়ের কিছু নাই।
আগামী নয় তারিখের জন্য আমি এবং জয় একদম মানে প্রেম ভালোবাসা নিয়ে আছি দর্শকদের সাথে।
আচ্ছা।
কিন্তু এই সিনেমার ট্রেলার মুক্তির পরে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি যে এই সিনেমার কিছু মেকিং এর প্রযুক্তি নিয়ে একটু সমালোচনা হচ্ছে, বিশেষ করে ভিএফএক্স নিয়ে। তো এই ব্যাপারে আপনার যদি একটু বক্তব্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ বাইরের দেশে অত্যাধুনিক টেকনোলজি ইউজ করে ছবি নির্মাণ করা হচ্ছে। আমরা আমাদের এই দেশটা খুবই ছোট, আমাদের উনিশ কোটি না জয় ভাই?
হ্যাঁ, উনিশ কোটি, উনিশ
উনিশ কোটি। আর ধরেন বাইরের দেশগুলোতে অসংখ্য, আমাদের দশ গুণ তাদের হচ্ছে দর্শক। তো আমাদের ছবির বাজেট সব দিক থেকে আমাদের কম। প্রথমত আমাদের দেশে একটা টেকনিশিয়ান কখন দাঁড়ায়? যখন সে ওই পেশাটা করে চলাফেরা করে জীবিকা নির্বাহ করতে পারে।
জীবিকা নির্বাহ, রাইট।
কিন্তু আমাদের এই ইন্ডাস্ট্রিতে এরকম খুব কম দেখা যাচ্ছে। ফ্রিল্যান্সিং করেও অনেকে ভালো ভিএফএক্স করে আমাদের দেশ থেকে হলিউডের বা বড় বড় জায়গায় কাজ করছে। তো আমাদের বাজেট কম, যে কারণে অনেক লিমিটেশন থাকে। তবে আমার এই ছবিতে যারা এই গান নিয়ে কমেন্টস করছে, আমাদের এ এ পর্যন্ত যত এই গ্রিন স্ক্রিনে বা ক্রোমাতে কাজ করে যে কাজগুলো করা হচ্ছে, তারা শুধুমাত্র ফ্ল্যাট ইমেজ ব্যবহার করছে। কিন্তু আমরা বিহাইন্ড the scene যখন রিলিজ করবো তখন আপনার চিন্তাধারায় চেঞ্জ হয়ে যাবে। এই টোটাল সিনগুলো হচ্ছে থ্রি ডিতে বানানো। এখন একটা গানের দুই তিনটা শট দেখে আপনি কিন্তু সমালোচনা করতে পারেন না, যেহেতু গানটা কিন্তু এখন রিলিজ হয়নি। আপনি পুরো গানটা দেখবেন, দেখার পরে আপনি ক্রিয়া প্রতিক্রিয়া আপনি জানাইতে পারবেন। তো ভিএফএক্স কেমন হয়েছে নেক্সট আমরা গান যখন রিলিজ করবো আপনারা দেখতেই পাবেন। আশা করি কিছুটা দেখছেন, কারো ভালো লাগবে কারো ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। এখন যে আমাদের বাজেট বা যে টেকনোলজি আমাদের দেশে দেশ অনুযায়ী, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নিজস্ব প্রযুক্তিতে এই সিনেমাটা নিজস্ব, মানে আমরা কালার গ্রেডিং বলেন, ভিএফএক্স বলেন, থ্রি ডি মডেলিং বলেন, অ্যানিমেশন বলেন, সেট এক্সটেনশন, ম্যাট পেন্টিং, এগুলো হচ্ছে প্রফেশনাল ওয়ার্ক, যেগুলো আমাদের বাইরে থেকে করতে হয়নি, আমরা নিজের দেশের, এটাই আমাদের অহংকার। আমরা ওই ইন্ডিয়ান একটা শাড়ি কিনে বলবো না যে এটা ইন্ডিয়ান পড়ছি, এই যে অহংকার, এটা দরকার নেই। আমাদের কি আছে, আমাদের তাঁত শিল্পের যেই শাড়িটা আছে, টাঙ্গাইলের শাড়ি, এটাই আমার গর্ব, কারণ এটা আমার নিজের বানানো, আমার নিজের দেশের। এই গর্বের কারণেই আমি বলবো যে যতটুকু চেষ্টা করছি আমরা চেষ্টা করতেছি, আমরা ভিএফএক্স ইন্ডাস্ট্রি নির্ভর কিন্তু না, আমরা শুরু করছি মানে ওই দেশের বাইরে যেমন হলিউডের ছবিগুলো হচ্ছে, বলিউডের অনেক বড় বড় ছয়শো সাতশো কোটি টাকা, আমাদের এই ছবির কত বাজেট, ওদের একটা গানের সমান বাজেট না। তো তাহলে আমরা যে এতটুকু করতে পারছি এটাই তো আমাদের অনেক বড় ব্যাপার। এটা নিয়ে ক্রেডিট না দিয়ে ডিসক্রেডিট করে।
জিজ্ঞেস করলো যে আমার ভিতরে কোনো ভীতি কাজ করেছিল কিনা তার সঙ্গে কাজ করতে গেলে। এখন অ্যাকচুয়ালি না, আমি যখন কাজ করতে যাই আমি তখন মনেই করে নিই যে আমি অনেক বড় মাপের একজন আর্টিস্ট।
হ্যাঁ, আমার আমি তখন চিন্তাই করি, নাহলে তো আমি তাদের সঙ্গে কাজ করতে পারবো না। তারা অনেক বড় মাপের একজন আর্টিস্ট এবং অ্যাক্টিংয়ে আপনারা হয়তো বা জানেন যে দুজন দুজনই অ্যাক্টিং করতেছে একটা ফ্রেমে, কিন্তু আসলে যে দুজনের ভিতরে তখন একজন কিন্তু আরেকজনের অপোজিশন হয়ে যায় সবসময়। এটা হয়তো আপনারা জানেন না, যারা অ্যাক্টিং করে তারা জানে। সে যত বড় বেটার বা একজন মানুষ, নতুন একটা ছেলে, একজন অনেক বড় মাপের একজন আর্টিস্ট, সেও চাইবে ওই নতুন ছেলেটাকে বিট করার জন্য। এটাই অ্যাক্টিংয়ের খেলা আর কি, এটাই খেলে। তা সেক্ষেত্রে আমি তখনই মাইন্ড সেট আপ করে নিই যে আমি যখন মনে করি যে না, ও আমার আগের ছবিতে যখন কাজ করছি ওর সঙ্গে, তখন আমি কল্পনা করেই নিছি যে আমার লাইফের একটাই প্রেমিকা, একটাই প্রেমিকা হচ্ছে অপু বিশ্বাস। তো ওর সঙ্গে আমি যখন কাজ করবো, ওর সঙ্গে যখন আমি কথা বলবো, তখন আমার এখানে আর কোনো অপশন, ভয় থাকার কোনো অপশন নাই, আমার কোনো ভয়ের কিছু নাই। আবার সেম কন্ডিশন এটাতেও আমার স্ত্রী ক্যারেক্টার করতেছে, আমি এটা মাথায় ঢুকাই ফেলছি এক কথা যে আমার পৃথিবীতে আর কেউ নাই। তো সেই ক্ষেত্রে আমার ভয়ের কোনো কাজ আর ওখানে করে না।
আগামী নয় তারিখের জন্য আমি এবং জয় একদম মানে প্রেম ভালোবাসা নিয়ে আছি দর্শকদের সাথে, এবং সিনেমা হলে গিয়ে আমরা স্ক্রিনে থাকবো একদম ভালোবাসা, প্রেম, স্বামী স্ত্রীর সমস্ত কিছু নিয়ে, উইথ কিভাবে সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে ট্র্যাপ করা হয়।
আচ্ছা।
আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ ব্যাংক থেকেও কিন্তু টাকা নিয়ে চলে গেছে, এখন পর্যন্ত কিন্তু সেটা ফিরেও নিয়ে আসতে পারেনি। তো এই যে এটাও কিন্তু এক ধরনের ট্র্যাপ। ট্র্যাপ শুধুমাত্র যে কাউকে বিপদে ফেলা তা না, কিন্তু ট্র্যাপের মাধ্যমে আপনি যে কোনো কারেন্সি বা যে কোনোভাবে মানুষকে বিপদে ফেলা। প্রত্যেকটা জিনিসেরই প্রোডাক্ট, চলচ্চিত্র কিন্তু একটা শিল্প। তো প্রোডাক্ট প্রোডাক্ট মানে কি? প্রচারের প্রসার। তো আমাদের চলচ্চিত্র শুটিং করার পরে এমন একটা সিচুয়েশন থাকে যে এডিটিং করার পয়সা থাকে না, এটা আপনারা নিজেরাও জানেন যেহেতু দীর্ঘদিন ধরে কাজ করছেন। আমাদের আমি প্রথমেই বলছি যে একটা ভিএফএক্স এর ভালো মুভি বানাইতে গেলে, মানে যদি আপনার স্পেশাল এফেক্টসগুলো থাকে, সেটার প্রচুর বাজেট লাগে। আপনি হলিউড বা বলিউডের মুভিগুলো দেখেন, তাদের ক্রেডিটে দেওয়া আছে যে ভিএফএক্স প্রডিউসারই আলাদা। আমাদের এইখানে চলচ্চিত্র করে আসার পরে ধরেন ওই সিম্পল কিছু আনওয়ান্টেড অবজেক্টগুলো থাকে যে এইটা রিমুভ করতে হবে, এটা করতে হবে, এই জায়গায় এইটা ঢুকছে, এটা যে ভিএফএক্সে করতে হয়, এই বাজেট লাগে, এটাও আমাদের অনেক নির্মাতারাই জানে না।